নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. তো তোমাদের ইউটিউবের থাম্বনেলে যে দাদার আমি ছবি দিয়েছি, খুব তাড়াতাড়ি ওই দাদার তোমরা বক্তব্য শুনবে যে দাদা কিভাবে কেএমসিতে রিটেন পাশ করেছিল, মাত্র হয়তো কয়েক নম্বরের জন্য ইন্টারভিউ ক্লিয়ার করতে পারেনি। তো সেই কেএমসি পাস করার পরেও কিন্তু দাদা ধরে রেখেছিল এবং পিএসসিতে ফাইনালি সিলেক্টেড। আমি বন্ধুরা বারবার বলেছি যে গুরুকুল স্টাডি সেন্টারে আমরা সেই সব স্টুডেন্টদেরই ভিডিও প্রোভাইড করব যারা কিন্তু শুধু রিটেন পাস করলেই হবে না, বা ইন্টারভিউ রেজাল্ট বেরিয়ে গেলে হবে না, বা মেডিকেল হয়ে গেলেও আমরা দিই না। ফাইনাল সিলেক্টেড হয়ে যতক্ষণ না স্টুডেন্ট জয়েন করে আমরা কিন্তু ভিডিও প্রোভাইড করি না। তাই তোমাদের মধ্যে অনেকেই হয়তো বলছো যে স্যার সিভিলের কতজন পাস করলো না করলো, সব ডিটেলস আমি বলবো। প্রায় প্রচুর প্রচুর স্টুডেন্ট, সেটা আস্তে আস্তে আমি বলবো, প্রকাশ করব, দেখবে একদম লাইন ধরে দাঁড় করিয়ে দেবো। তো সেটা কিন্তু আবার আমি বলছি, যতক্ষণ না স্টুডেন্ট জয়েন করে আমি কিন্তু কোনো ভিডিও প্রোভাইড করব না। তাই এখন আমি যে মেকানিক্যালের স্টুডেন্টদের আমি বলেছিলাম যে 31 জন স্টুডেন্ট যারা ফাইনাল সিলেক্টেড আমাদের এখান থেকে, পরপর কিন্তু আমি ভিডিও দেওয়া শুরু করব, কারণ আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু এবার জয়েন করে গেছে। তো সেরকমই এক দাদার ভিডিও আমি প্রোভাইড করছি। আমাদের মেকানিক্যালের যে ব্যাচ বা ইলেকট্রিক্যাল সিভিলের যে নতুন ব্যাচ কেএমসি শুরু হচ্ছে, এই নিয়ে কিন্তু আমি একটা ভিডিও তোমাদের খুব তাড়াতাড়ি প্রোভাইড করব। অবশ্যই শুনবে যে এক্সাম কিছু দিনের মধ্যে হবে এবং ফর্ম ফিল আপও স্টার্ট হবে। তো চলো আজকে ওই দাদার ভিডিও বক্তব্য শোনো, দাদা কিভাবে পড়াশোনা করেছে, কিভাবে এই পরীক্ষাগুলো পাশ করলো এবং কিভাবে ডেডিকেশনের সাথে অনেক দিন ধরে জব করা সত্ত্বেও প্রিপারেশানটা নিয়েছে, এটা তোমরা বক্তব্যটা দাদার শোনো। আর প্রত্যেকে ভালো থেকো। এবং আমাদের যে চ্যানেল আছে, সরি ইউটিউব, আমাদের চ্যানেল যে ইউটিউব gurukul Study Centre, তোমরা হচ্ছে সেই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আর যে নম্বর আছে, যদি কেউ নতুন ব্যাচে জয়েন হতে চাও বা অ্যাডভান্স ব্যাচে জয়েন হতে চাও, যে নম্বর আমি দিয়েছি এখানে তোমরা ফোন করে কথা বলে নাও বা হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে। দাদার বক্তব্য শোনো এবং যদি দাদার বক্তব্য ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবে এবং লাইক করবে, আর দাদার ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, ঠিক আছে। আজকে এ পর্যন্ত। না, অফলাইনে আসেনি ও রবিবারের ব্যাচ, ওরা মেনলি এরা রবিবারের ব্যাচ, টেকনিক্যাল ব্যাচ। তো অনলাইনে ক্লাস করেছে রাজু। তো রাজু খুব সংক্ষেপে বলছে তোমাদের যে রাজু জার্নিটা এবং স্টাডি মেটেরিয়াল সবগুলোই ও বলবে, স্যারদের নোটস ফোটস নিয়ে সবই বলবে। তো রাজু তুমি তোমার মতো করে বলো যে কি করলে সাকসেসটা হবে, ভাইদের একটু ইন্সপিরেশন দাও। হ্যাঁ
স্যার, মানে প্রথমত আমার নাম রাজু পাল চৌধুরী, আমি উত্তর 24 পরগনা জেলার মধ্যমগ্রামে থাকি। এবার আমি 2014-তে আমার বিটেক কমপ্লিট করি। তারপর যেরকম হয় পাশ করার পরে জব করবো জব করবো এরকম একটা ব্যাপার, তো স্বাভাবিকভাবে প্রাইভেটে ঢুকে যাই। এবার প্রথমে মনে হয় যে 1-2 বছর করবো তারপর ছেড়ে দেবো, ঠিক আছে, এরকম দেখতে দেখতে 8 বছর কেটে যায়। তো প্রিপারেশনও সেদিক থেকে চলে গিয়েছিলো।
তো তারপরে কোভিডটা এলো, তারপর আমাদের ওয়ার্ক ফ্রম হোম দিল এবং তখন দেখলাম যে সময় কিছুটা পাওয়া যাচ্ছে এবং তারপরে প্রিপারেশন শুরু করি নিজের মতো করে। প্রথম 6-7 মাস নিজের মতো করি, মোটামুটি একটা জায়গায় এসেছিলাম, কিন্তু গভর্নমেন্ট জব ক্র্যাক করার জন্য যে স্ট্র্যাটেজিক ওয়েতে করা উচিত সেটা হয়ে উঠছিল না। তো তারপর আমি অনলাইনে দেখি, বিভিন্ন কোচিং সেন্টারে দেখছিলাম, তারপর গুরুকুলে স্যারের সঙ্গে যোগাযোগ করি যে স্যার এরকমভাবে প্রিপারেশন নিতে চাইছি কিন্তু আমার প্রপার হচ্ছে না এবং আমার কাছে লিমিটেড টাইম, ওই টাইমের মধ্যে আমি কীভাবে করতে পারবো। তো স্যার বললো এখানে অ্যাডমিশন নিতে, তারপর নিলাম এখানে। ততদিন আমি প্রথম কেএমসির এক্সামটা দিয়ে ফেলেছিলাম। তো রেজাল্ট বেরোলো, সেটা রিটেন ক্লিয়ার হলো, কিন্তু খুব মার্জিনাল মার্কসে, মানে যেটা কাট অফ ছিল তার থেকে হয়তো 1-2 নম্বর বেশি এরকম নাম্বার পেয়েছিলাম। তো স্বভাবতই আলটিমেটলি ইন্টারভিউতে হয় না, প্রথম বছর গেল। তারপর এখানে পড়াশোনা শুরু করলাম, পিএসসি যেই নোটিফিকেশানটা এলো, তারপর স্যাররা যেভাবে বললো সেভাবে ওগুলো ফলো করলাম। তার মধ্যে কেএমসি সেকেন্ড রেজাল্টটা বেরোলো, সেটা 2022-এ, সেটা তো রিটেন কোয়ালিফাই করলাম। যাই হোক কোনো কারণবশত সেটা তো আলটিমেটলি হলো না। তো সেটা যখন ব্যর্থ হলাম, তারপর স্যারের সাথে আমি কথা বলেছিলাম সুশান্তবাবুকে। তো স্যার বলছেন যে অ্যাটলিস্ট নিজের ওপর থেকে বিশ্বাসটা হারিও না, কারণ তুমি অনেকটা কাছে পৌঁছে গেছো, জাস্ট ধৈর্যটা ধরে রাখো, হয়ে যাবে। তো সেইভাবে আবার পিএসসি যেই জন্য প্রিপারেশন শুরু করলাম। এবং স্যাররা যেটা সবসময় বলতো যে যে কোনো এক্সাম যখন ক্র্যাক করবে এটা মাথায় রাখবে যে কতটা পড়তে হবে এবং কতটা ছাড়তে হবে। আমরা অনেক সময় প্রিপারেশনের জন্য সব পড়তে শুরু করে দিই, কিন্তু স্যাররা সবসময় বলতো যে দেখো পড়াশুনো করছো ঠিক আছে, কিন্তু এক্সাম স্পেসিফিক অনেক কিছু জিনিস আছে। তো স্যাররা সেটা সবসময় বলতো যে কতটা পড়বে কতটা ছাড়বে সেটা নিজেকে বুঝতে হবে। এবং স্যাররা যে নোটসগুলো দিয়েছিল, সত্যি বলছি, মানে আমি পার্টিকুলার একটা বই ফলো করতাম, স্যাররা বলতো একটা বই বেস বুক তৈরি করবে সবসময়, এবং তার সাথে স্যারদের যে নোটসগুলো ছিল সেটা এতটাই সুন্দরভাবে তৈরি করেছিল। আমি যেহেতু গুরুকুলে পড়ছি বলে বলছি সেটা নয়, কিন্তু এটা সত্যি আমার সাথে হয়েছে, তো সেটাই আমি সেই জন্য বলতে পারছি। কারণ আমার কাছে খুব লিমিটেড টাইম ছিল, তার মধ্যে আমাকে খুব স্ট্র্যাটেজি করতে পড়তে হতো, নাহলে সম্ভব ছিল না। তো স্যারদের নোটসগুলো এত সুন্দরভাবেই তৈরি ছিল প্রত্যেকটা বইয়ের থেকে পর পর পর, এবং সেই প্রশ্নগুলোই ছিল যেগুলো ইম্পর্টেন্ট। তুমি তোমার মতো প্রিপারেশন করতেই পারো, কিন্তু তোমার কাছে যদি লিমিটেড টাইম থাকে এবং যদি কম সময়ের মধ্যে ক্র্যাক করতে চাও, তো আমার মনে হয় স্যাররা যেগুলো বলবে সেগুলো ফলো করাটা খুব ইম্পর্টেন্ট। এবার সেটা প্রিপারেশন নিতে শুরু করলাম, নিজের মতো তৈরি করলাম। তারপর পরীক্ষা চলে এলো সামনে, এবং যখন পরীক্ষা কাছাকাছি এলো জুনিয়র ইঞ্জিনিয়ার যখন, এবং আমাদের এত মক নিত তখন, মানে ফুল মক আমার মনে হয় 17 থেকে 18টা ফুল মক হয়েছিল শেষের দিকে প্রত্যেক সপ্তাহে। এবং টিকেটি স্যার, রামকৃষ্ণবাবু আমাদের পার্ট মকও নিত প্রত্যেক সপ্তাহে সপ্তাহে, মানে 20 নম্বরে এরকমভাবে ছিল, মানে রিভিশন তোমার তার মধ্যে থেকে অলরেডি হয়ে যেত। তো এইভাবে দেখলাম প্রিপারেশনটা একটা ভালো জায়গায় গেছে, মকে আস্তে আস্তে নাম্বার ইমপ্রুভ হতে শুরু করলো। তো ফাইনালি সেইভাবে হলো, রিটেন ক্র্যাক হলো। তারপর ইন্টারভিউয়ে আমাদের অলরেডি 4-5টা সেশন নেওয়া হয়েছিল, তো ইন্টারভিউয়ের জন্য সেগুলো যথেষ্ট ছিল, ফাইনালি হয়ে গেছে। তো অবশ্যই খুশি আমরা সকলে, কিন্তু এর পুরো ক্রেডিট আমি গুরুকুলকেই দিতে চাইবো, কারণ আমার কাছে খুব লিমিটেড টাইম ছিল, তার জন্য স্যাররা যেভাবে এফোর্ট দিয়েছে এবং আমরা অবশ্যই খুব খেটেছি, তার জন্য আলটিমেটলি এটা সম্ভব হয়েছে। তো এটা আসলে আমার মনে হয় সবারই সাফল্য, এবং আমার মনে হয় তোমাদেরও খুব বিশাল দেরি নেই যে ওখান থেকে এখানে আসার জন্য। তো তোমাদের জন্য অনেক শুভেচ্ছা রইল, আশা করি তোমরা খুব তাড়াতাড়ি চলে আসতে পারবে।